Prem Bandhan.
Sorry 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 sorry, এবার তোমার আঙুলটা একদম ঠিক হয়ে যাবে। একটা কথা বলি, এই যে আংটিটা আছে না, এটা তোমার আঙুলে এমনভাবে ফিক্সড হয়ে গেছিল যেন এটা তোমার জন্যই তৈরি। আচ্ছা ঠিক আছে, আমরা এই ব্যাপারে পরেও কথা বলতে পারি। এবার চলো বাইরে চলো। এক মিনিট,
ঠিক আছে, আমি না না হর্ষ, এবার আমার চলে যাওয়া উচিত।
কোথায় যাওয়া উচিত? তোমার আঘাত লেগেছে জানো কি, এতে ওষুধ না লাগালে ঠিক হবে কি করে? এক মিনিট দাঁড়াও, আমি আসি।
আমি ওষুধ লাগিয়ে নেব।
জানো কি, প্লিজ, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, আমাকে এটুকু করতে দাও, একটু ভরসা করো আমার উপর। এটা আমি কি দেখলাম? এমনটা মনে হচ্ছে যেন আমার সঙ্গে এটা আগেও ঘটেছে।
Thank you.
হ্যাঁ, সরি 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 সরি।
হর্ষ, না না ঠিক আছে, সরি। কোনো কিছু নিয়ে আপনি চিন্তায় আছেন নাকি?
না না, সেরকম কোনো ব্যাপার নয়। আমি আসছি।
কি হয়েছে সবিতা? কি ব্যাপার,
রাম, আমি হর্ষের জন্য ভালো মা হতে পারিনি।
তুমি এইরকম কেন ভাবছো?
আজও আমার মনে আছে রাম, যবে তুমি ছোট্ট হর্ষকে আমার কোলে তুলে দিয়েছিলে, আমি তোমাকে একটা কথা দিয়েছিলাম যে এই ছেলেকে আমি নিজের সন্তানের মতো মানুষ করব, কিন্তু কিন্তু আমি সেই কথা রাখতে পারিনি রাম। রাম, যখনই আমি হর্ষের জন্য আমার হাতের মুঠোয় আনন্দকে ধরতে চাই আর ওকে দিতে চাই সেটা, তখনই কিছু একটা উল্টোপাল্টা হয়। আমরা সবাই চাইতাম না যে হর্ষের বিয়ে হোক, কিন্তু রোজ কোনো না কোনো নতুন অশান্তি তৈরি হচ্ছে। 5 বছর, 5 বছর আমরা এর জন্য অপেক্ষা করেছি যে হর্ষ ঠিক হয়ে যাক, আর আমরা মনে করতাম যে হর্ষ ঠিক হয়ে গেলেই সবকিছু ঠিক হয়ে যাবে। এখন হর্ষ ঠিক হয়ে গেছে, কিন্তু দেখো না কিচ্ছু ঠিক হলো না, রোজ কিছু না কিছু ভুল হতেই থাকছে।
রিল্যাক্স সবিতা, এসো এসো এসো, বসো এখানে বসো। আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
না, লাগবে না। জানকীর জন্য আমার খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। একজন মেয়ে হয়ে তো আমি দেখতে পাচ্ছি যে নিজের স্বামীকে অন্য মহিলার সঙ্গে দেখতে কিরকম লাগে।
সবিতা, তুমি তো এ কথা জানো, যা কিছু হয়েছে তার জন্য আমার খুব খারাপ লাগছে।
না রাম, তুমি ভুল বুঝছো। আমার বলার উদ্দেশ্য এটা ছিল না। আমার উদ্দেশ্য ছিল জানকী এই কষ্টটা কি করে সহ্য করবে, আমি কি করে বোঝাবো তোমাকে।
তাহলে তুমি কি ভাবছিলে? ব্যাপারটা কি সবিতা, পরিষ্কার বলো না।
দেখো না রাম, এটা কি করে হওয়া সম্ভব যে প্রথম কার্ডটাতে জানকীর নাম ছেপে গেল, তারপর শ্বেতার আংটিটা ওর হাতে পরানো হলো। জানকীর জন্য কিছু না কিছু ভুল হচ্ছেই। ভগবান না করুক জানকী।
সবিতা, কখনো কখনো আমার এটা মনে হচ্ছে যে জানকি আবার হর্ষকে পাওয়ার চেষ্টা করছে। তোমার কি মনে হয়?
কি প্রবলেম তোমার? একটা আংটির জন্য তুমি এই ব্যবহার করছো?
তুমি আমার উপর চিৎকার করছো?
তাহলে কার উপর চেঁচাবো?
আমি ভাবলাম তুমি আমার কাছে সরি চাইতে এসেছো।
ক্ষমা চাইবো আমি তোমার কাছে? কেন? জানকির আঙুলটা তোমায় ভাঙতে দিইনি, তুমি তো এটাই চেয়েছিলে তাই না?
আমার না জানকির আঙুল নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমার কাছে আংটিটার দাম বেশি, ওই আংটিটার উপর আমার অধিকার ছিল, আর তুমি কি করলে? ওটা জানকীকে পরিয়ে দিলে। ওফ বাবা, তার উপর তোমার দিদা আমাকে আরো চারটে কথা।
Behave yourself. তুমি এত ওভার রিয়াক্ট করো আর ঠাকুমা তোমায় কিছু বলতে পারবে না কেন? নিজের মুখটা দেখেছো তুমি? মনে হচ্ছে যেন তুমি পাগল হয়ে যাবে। সেটা তুমি আমাকে একবার বলে দাও যে তোমার প্রবলেমটা কি হচ্ছে।
আমার সমস্যা এটা হর্ষ, আমাদের বিয়ে হতে চলেছে, আর যার সাথে আমার বিয়ে হতে চলেছে তার নাম অন্য মহিলার সাথে বারবার জুড়ে দেওয়া হচ্ছে। তোমার ফ্যামিলির লোকজন বারবার আমাকেই কথা শোনাচ্ছে, ওরা তো তোমাদের কোনো ভুলই দেখতে পাচ্ছে না।
তোমাকে 100 বার বলেছি, my family is important to me. যদি ভুল করেও তুমি আমার ফ্যামিলিকে ইনসাল্ট করার চেষ্টা করেছো না সেটা, তাহলে আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না।
আচ্ছা, তাহলে ওরা যত খুশি আমার ইনসাল্ট করুক সেটা ঠিক আছে তো হর্ষ?
কেউ তোমাকে কোনো ইনসাল্ট করেনি, আমি ওখানে ছিলাম আর তুমি জানকীকে অ্যাটাক করেছো।
তুমি জানো তো তুমি যেই মেয়েটাকে নিয়ে কথা বলছো সেই বাড়ি কেউ হয় না। আর তুমি জানো তোমার দিদা আমাকে কি বলেছেন? উনি এটা বলেছেন যে আমাদের সম্পর্কে এই সমস্যা আছে। উনি এটা বললেন যে হর্ষ বুঝতে পারেনি যে ওটা শ্বেতার হাত নয় জানকীর হাত ছিল। এই কথাটা শুনে তো তোমারও খারাপ লাগতো না হর্ষ?
খারাপ আমার একদমই লাগেনি, কারণ ঠাকুমা কোনো ভুল বলেনি।
হোয়াট?
বিয়ে করার তাড়াহুড়ো তোমার ছিল সেটা, আমার নয়। আমি তো বিয়ে করতেই চাইনি, তোমার জন্য আমি হ্যাঁ বলেছি, আমার ফ্যামিলির জন্য আমি হ্যাঁ বলেছি। কিন্তু যেভাবে তুমি এই ছোট ছোট বিষয়গুলোকে বড় করে তুলছো না, I swear আমি তোমায় বিয়ে করব না। যেভাবে তুমি মানুষকে ট্রিট করছো না, I don't like this Shweta.
লোক মানে নিশ্চয়ই জানো কি দু টাকার চাকরানিকে নিয়ে এভাবে কথা বলছো?
হ্যাঁ, ওরই কথা বলছি। Shut up! এই বাড়ির চাকর নয় ও। She is important to me. যদি তোমার সেন্স না থাকে যারা আমার কাছে ইম্পর্টেন্ট তাদের সঙ্গে কিভাবে কথা বলবে, তাহলে I have to think about this বিয়ে।
হর্ষ এভাবে বিয়ের জন্য না করে দিলে তো সবিতা শাস্ত্রী আমাকে প্রাণে মেরে ফেলবে। না না, যে কোনোভাবেই হোক আমাকে হর্ষকে রাজি করাতে হবে।
বাবা, আপনি এখানে? কোনো কাজ ছিল? আমি করে দেব কাজ।
শুধু আমার মায়ের জন্য আমি চুপ করে আছি, তা নাহলে কবে তোমাকে আমি বাড়ির থেকে বার করে দিতাম। রোজ রোজ বিয়েতে যে প্রবলেম তৈরি হচ্ছে, কেন হচ্ছে সেটা আমি খুব ভালো করে জানি। শুধু একবার একবার যদি তোমাকে হাতে হাতে ধরতে পারি, তারপর দেখবে আমি তোমার সঙ্গে কি করি। আমি আমার মায়ের কথাও শুনবো না। আমি এখানে বসে তোমার পরিবারের সঙ্গে কি কি করতে পারি সেটা তুমি খুব ভালো করে জানো।
আমি জানি বাবা, আমি জানি আপনি আমার পরিবারের সঙ্গে কি কি করতে পারেন। তাহলে এখন আমি কি করব? ঠাম্মির সঙ্গে কথা বলবো নাকি চলে যাব? কেন আছি আমি এখানে? যাতে আরো বেশি ওদের জীবনে অশান্তি তৈরি করতে পারি সেই জন্য আছি এখানে।
সবিতা, জানকি কোথায় গেল?
মা, আমি ওর ঘরে গিয়েছিলাম, ও ওখানেও ছিল না,
এভাবে কোথায় যেতে পারে ও?
আমার মনে হচ্ছে জানকি চলে গেছে।
কে কোথায় চলে গেছে বাবা?
বাবা, জানকীকে সকাল থেকে দেখা যাচ্ছে না, কি জানি কোথায় গেছে।
জানকীর?
মা, আগে আমরা আরতি করে নিই, তারপর জানকীর ব্যাপারে ভাববো।
কিন্তু শ্বেতাকেও কোথাও দেখতে পাচ্ছি না।
বাবা, কিন্তু জানকীকে খুঁজতে তো হবে, আমি দেখে আসছি, এক মিনিট।
আমি আর জানকি আসলে বাইরে কথা বলছিলাম, আমাদের আপনাদের সাথে কিছু কথা আছে।
কিন্তু তোমার কিসের প্রয়োজন পড়লো জানকীর সঙ্গে কথা বলার?
কালকে যা কিছু হলো, আমার মনে হলো জানকীর সাথে একবার কথা বলা উচিত। Janaki, I am really sorry. আমি যেভাবে কালকে ব্যবহার করেছি সেটা উচিত হয়নি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এসবের কোনো প্রয়োজন নেই শ্বেতা ম্যাম, বাইরেও আমি আপনাকে এটাই বললাম।
না জানকি, জানকি তুমি আমাকে একটা সুযোগ দাও সবকিছু ঠিক করার। আমি তোমার সাথে একদম ঠিক করিনি, তোমাকে কষ্ট দিয়েছি। আমি প্রমিস করছি যে বিয়ে পর্যন্ত আমি কোনো সিন ক্রিয়েট করব না, আর তোমাকে অপমানও করব না।
প্লিজ একটা সুযোগ দাও।
আরে শ্বেতা ম্যাম, বাদ দিন না এসব।
না তুমি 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 প্লিজ আমার সাথে এসো, আরতি করো।
যদি শ্বেতা এটা করতে চায় তো আমাদের সকলের ওকে সায় দেওয়া উচিত।
ঠাম্মি, আরতি শুরু করুন।
Thank you Janaki. তুমি ভাবলে হয়তো যে আমি তোমার কাছে ক্ষমা চাইলাম, কিন্তু জানো কি, আমি ক্ষমা নয়, তোমার মৃত্যু কামনা করছি। এবার দেখো কিভাবে আমি তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দিই।
ভগবান, আমি মেনে নিয়েছি, আমি মেনে নিয়েছি যে হর্ষ আর কখনো আমার হবে না। শুধু আমার একটাই প্রার্থনা যে যাওয়ার আগে আমি যেন এমন কিছু করে যেতে পারি যাতে এই বাড়িতে হর্ষ সারা জীবন সুরক্ষিত থাকে। ব্যাস, এমন একটা কিছু করো তুমি ঠাকুর। ভগবান, আমি সব কিছু করতে রাজি, সব কিছু। শুধু একবার আমাকে বলে দাও যে সে কে, যে হর্ষকে মেরে ফেলতে চাইছে।
বৌদি, একটা কথা বলার ছিল তোমাকে।
বলো না।
আচ্ছা, এই শ্বেতা যেটা আজকে করলো, তোমার অদ্ভুত লাগলো না?
অদ্ভুত তো মনে হলো শেখর।
তাই না?
হয়তো ও জানে না শ্বেতা যা জানকীর সঙ্গে করেছে, তারপরে হর্ষ ওর উপরে খুব রেগে গেছে। হতে পারে ও হর্ষের গুড বুকে রাখার জন্য এগুলো করছে। You know her very well, right? You just stop it there. নিজের মাথা ঘামানোর চেষ্টা করো না। এখন আমরা এগুলো কিচ্ছু করতে পারবো না। হর্ষের কাছে আমরা কোনোভাবে ভুল প্রমাণিত হতে চাই না, তাই না?
না।
তাই এগুলো মেনে নাও। এখন এগুলো ছাড়ো, আমাকে এখন সাহায্য করো, চলো। জানকি,
বৌদি, তোমরা এখানে?
ও, তেমন কিছু না বৌদি, সে তো আমি বন্দনা বৌদিকে আমি জোক শোনাচ্ছিলাম, আমার জোক শেষ হয়ে গেল আর হঠাৎ করে তুমি চলে এলে, আমরা শখ হয়ে গেলাম।
না, আমি আসলে বৌদি জিজ্ঞাসা করতে এসেছিলাম, তোমার কি কোনো কিছুর জন্য আমার প্রয়োজন? আমি কি কোনো হেল্প করব তোমার?
করো না প্লিজ, তুমি হেল্প করো, আমাকে দিয়ে কাজ করাচ্ছে। Okay, bye bye.
কি হলো জানকি, কিছু বলতে চাইছো?
বৌদি, কিছু একটা দেখাতে চাই, এসো।
কি?
বৌদি, এই মেহেন্দি আমি আমার নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে?
এটা তো খুব ভালো, কিন্তু এগুলো তোমার করার কি দরকার ছিল? তুমি জানো তো যে এটা হর্ষের হাতেও পরানো হবে, তাও তুমি।
হ্যাঁ বৌদি, তাও আমি মন থেকে এই মেহেন্দিটা বানিয়েছি। না, আমার পক্ষে সহজ ছিল না বৌদি। যখন আমি এই মেহেন্দিটা বাটছিলাম তখন আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু তারপর আমি নিজের মনটাকে বোঝালাম এটা বলে যে এই সব কিছু তো আমি হর্ষের খুশির জন্য করছি, তাই না? আর ওর খুশি শ্বেতার সাথে জড়িত, আর ও নিজের ইচ্ছে ওকে বিয়ে করতে চায়, গোটা জীবনটা ওর সঙ্গে কাটাতে চায়, তাহলে আমার উচিত ওর এই সিদ্ধান্তটাকে সম্মান দেওয়া।
আমার মন এতটাও স্বার্থপর নয় বৌদি। তাই আমার মনটাকে বুঝিয়ে আমি আমার মন থেকে এই মেহেন্দিটা বানিয়েছি শুধু শ্বেতার জন্য। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব বৌদি, যাতে এই মেহেন্দির রং ওর হাতে খুব সুন্দর করে ধরে। তুমি কেঁদো না। আর আমি এইটুকুই চাই যে এই মেহেন্দিটার মতোই হর্ষ আর শ্বেতার ভালোবাসাও যেন রঙিন হয়ে ওঠে।
তুমি সত্যি অনেক বড় মনের মেয়ে।
জানকি মা, তোমার মন সত্যিই অনেক বড়। আমাদের অনেক ভাগ্য যে তুমি আমাদের বাড়িতে এসেছিলে। নাও এখন চলো, মেহেন্দির অনুষ্ঠানের জন্য তৈরি হয়ে নাও। বন্দনা, একটা খুব সুন্দর দেখে ড্রেস জানকীকে দাও পরার জন্য।
হ্যাঁ
জানকী, তোমার কথা খুব মনে পড়বে যখন তুমি চলে যাবে।
হ্যাঁ,
জানকি, জানকি, এটা পরে তোমাকে কত সুন্দর লাগছে।
এই লেহেঙ্গাটা তো দেখতে ভালো লাগছে, কিন্তু এই সব কিছু আমার আর ভালো লাগছে না। নিজের স্বামীকে অন্য একটা মেয়ের সঙ্গে বিয়ে করতে দেখে আমি কি করে সহ্য করছি সে আমি জানি। আর স্বামী হয় আমার, আমি ওকে ভালোবাসি, এই কথাটা আমি কি করে ভুলে যাব? যে হাতে আমি ওর নামের মেহেন্দি পরেছিলাম, আজ সেই হাত দিয়েই আমি অন্যের জন্য মেহেন্দি বানালাম আমার স্বামীর নামে। আমি তো